হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার তিনি সম্মিলিত সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মানিল মুফলিস? ক্বালু মাল্লা দিরহামা ওয়ালা মাতা লাহু। সমস্ত সাহাবীদেরকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, জানো মুফলিসকে? আতাদরুনা মানিল মুফলিস, মুফলিসকে এটাকে তোমরা জানো? মুফলিস মানে নিঃস্ব, রিক্ত হস্ত, দরিদ্র, দেউলিয়া, কে জানো? তখন সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা লাহু। আমরা তো জানি মুফলিস এবং দেউলিয়া সে যার কোনো টাকা পয়সা নাই, দেরহাম নাই, দিনার নাই, সম্পত্তি নাই, একদম খালি হাত, রিক্ত হস্ত, সেই হচ্ছে কি মুফলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো ঠিক আছে, মুফলিস দুনিয়ার দিক থেকে তাকে মুফলিস বলা হয়, কিন্তু ইন্নাল মুফলিসা ইয়াউমাল কিয়ামা, কিন্তু মুফলিস হচ্ছে কিয়ামত দিবসে কে হবে, সেটা হচ্ছে ওই ব্যক্তি যে নামাজ নিয়ে আসছে, রোজা নিয়ে আসছে, যাকাত নিয়ে আসছে, হজ নিয়ে আসছে, সমস্ত নেকির কাজ নিয়ে আসছে, সাথে সাথে সেই ব্যক্তিটা আবার অমুককে সাতামা হাজা, অকাজাফা হাজা, অকাতালা হাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাথে সাথে সে ব্যক্তিটা যেমন নেক কাজ করছে, সাথে সাথে অনেক বদ কাজও সে করছে, অমুককে গালি দিছে, অমুককে মিথ্যা অপবাদ দিছে, অমুককে অন্যায়ভাবে হত্যা করছে, অমুকের মাল অন্যায়ভাবে সে গ্রাস করে নিছে, কুক্ষিগত করছে। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গুনাহের কথা ধরে ধরে বললেন, এক একটা গুনাহের কথা, এই সমস্ত কাজ সে করছে এবং সাথে সাথে নেক কাজও করছে। সেই ব্যক্তিটা কিভাবে দেউলিয়া হয়ে যাবে? যে ওই যে অমুককে যে সে গালি দিছে, এটার জন্য তো সে তাকে মাফ চায় নাই, তার কাছে মাফ চাইছে? যাকে সে গালি দিছে তার কাছে তো সে কি চায় নাই, অন্যায় করছে, মাফ চায় নাই। যেই লোকটার অন্যায়ভাবে সম্পদ দখল কইরা নিছে, টাকা মাইরা খাইছে, তার টাকা তো সে ফেরত দেয় নাই, মাফও চায় নাই। হ্যাঁ, তাহলে কাল কিয়ামত দিবসে আল্লাহ তাআলা হচ্ছে সবচাইতে কি সূক্ষ্মদর্শী এবং সবচাইতে কি ন্যায় বিচারক। তিনি বিচার করবেন না? করবেন। যে লোকটাকে সে গালি দিছে, সেই লোকটাকে সে কিভাবে কাফফারা আদায় করবে? যে এই লোকটা যে গালি দিছে এবং সাথে সাথে ন্যাক কাজও আছে, এই ন্যাক কাজ যে সে করছে, এই ন্যাক কাজটা যাকে সে গালি দিছে, ন্যাক কাজের সওয়াব তাকে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা এটা ফয়সালা দিয়ে দেবে।
এভাবে যত লোকের সে অন্যায় কাজ করছে, সমস্ত লোকের সে যখন ন্যাক কাজ, তার ন্যাক কাজগুলা সে দিয়া দিবে, ন্যাক আমলগুলা যখন সে দিয়া দিবে, এরপর আর থাকবে না, সব ন্যাক আমল শেষ। এখন শুধু কি এই লোকটা শুধু কি বদামলই আছে, বদকাজই আছে, বদামলই আছে, কিন্তু আরো অনেক লোক পাওনাদার আছে যে অমুকের মাল সে ইচ্ছাকৃতভাবে গ্রাস করছে, অমুকে অন্যায়ভাবে থাপ্পড় দিছে, অমুককে অন্যায়ভাবে সে খুন করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অমুকের টাকা মাইরা খাইছে, দেয় নাই। তো এই সমস্ত মানুষরা যখন তার দিকে আন্দোলন করে আসবে যে আমারও তার থেকে কি পাই পাওনা, তখন কিভাবে ম্যানেজ হবে? আল্লাহ তাআলা তখন বলবেন যে এই অমুক লোকের যে সে টাকা মাইরা খাইছে তার গুনাহ, এই গুনাহগুলা তাকে দিয়া দিবে। যে লোকটার নেকামল শেষ হয়ে গেছে, অনেক নেকামল নিয়ে আসছিল, সাথে সাথে গুনাও নিয়ে আসছে, এই লোকটাকে সমস্ত গুনাহ দিয়ে দেবে, এক এক করে পাওনাদারের গুনাহগুলো সব দিয়ে দেবে। এরপরে সে রিক্তহস্ত হয়ে যাবে, তার যে এত ন্যাকামল নিয়ে আসছে সব ন্যাকামল চলে যাবে। এর চেয়ে হতভাগা আর মুফলিস আর কে হইতে পারে, হইতে পারে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের দিবসে এই লোকটাই সবচাইতে দেউলিয়া হয়ে যাবে। এত এত ন্যাক আমল নিয়ে আসছে, কিন্তু অনেক আবার গুনাহও করছে, এই গুনাহগুলো সে কাফারা দিতে দিতে তার ন্যাক আমল সব শেষ হয়ে যাবে। আর যত মানুষের সাথে সে অন্যায় আচরণ করছে, সমস্ত মানুষের গুনাহগুলো তার কাঁধে দেওয়া হবে। পরবর্তীতে সে কি মুফলিস হয়ে যাবে, দেউলিয়া এবং সবচাইতে কি অভাগা হয়ে যাবে। এই জন্য অনেকে আমরা খুবই আত্মতৃপ্তিতে ভুগি, যাহা আমি তো কত ন্যাক আমল করতেছি, কিন্তু আমার দ্বারা যে অনেক ধরনের অন্যায়ভাবে সমালোচনা হইতেছে, অমুকের দোষ অন্যায়ভাবে আমরা বলতেছি, মিথ্যাচার করতেছি, গুজব রটাইতেছি অনেক সময়, হ্যাঁ গুজবে বিশ্বাস করি। তো এই সমস্ত গুজবও কিন্তু একটা মিথ্যার অন্যতম মাধ্যম। গুজব যে রটানো মানে মিথ্যা সংবাদ পরিবেশন করা, এটাও কিন্তু একটা তথ্য সংকটের মধ্যে আমি ফেলে দিচ্ছি, তথ্য বিভ্রান্তের মধ্যে আমি ফেলে দিতেছি, এটাও কিন্তু একটা মিথ্যাচার। এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে যে আমি একটা মিথ্যা সংবাদ পরিবেশন করে মানুষের মাঝে আমি বিভ্রান্তি ছড়াইছি, আর এটা প্রচার প্রসারিত হয়েছে, তো তখন মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মিথ্যা সংবাদের কারণে, এটা বিশ্বাস করে, তো তখন এর দ্বারাও কিন্তু তারা গুনাহের মধ্যে অংশীদার হবে। তো এমন দেশের সংকটাপূর্ণ অবস্থার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাযাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। আল্লাহ তাআলা যখন কোনো মানুষের ভালো চান, তখন দুনিয়ার মধ্যে যে সে যদি একটু বদামল কইরা থাকে, সে বদামলগুলো দুনিয়ার মধ্যে তাকে একটা শাস্তি দিয়া দেয়, যাতে করে দুনিয়ার মধ্যে সেটার কি শোধ হইয়া যায়। আল্লাহ তাআলার কাছে সে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এন্ড ক্লিন, কোনো তার গুনাহ নাই, এভাবে সে আসে। আমরা অনেক সময় দেখি আল্লাহ এই লোকটার মরণের সময় এত কষ্ট পাইয়া মরতেছে, বিছানায় পড়ে রয়েছে, তারপর তাই না? আল্লাহ অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে এরকম করেন, কিন্তু আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি না এটা কি তার জন্য আযাব না পরীক্ষা না তার জন্য গজব, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। কিন্তু এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার ভালো চান তখন যদি তার কোনো বদামল থেকে থাকে দুনিয়ার মধ্যে এটা শাস্তি দিয়ে দেয়। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার খারাপই চান তখন তাকে ঢিল দিয়া থাকেন, তখন সে শুধু অন্যায় আচরণ করতে থাকে, পাপ করতে থাকে, আর দুনিয়ার মধ্যে তাকে তখন শাস্তি দেন না, আখিরাতের মধ্যে তাকে কি করবেন, পুরোপুরি পাকড়াও করবেন।